আমরা আমাদের ছাদ বাগানে কুয়াশা দেখার জন্য আসছি ভোরবেলা। কুয়াশা দেখতে দেখতে কমে যাচ্ছে, একটু আগেও খুব ছিল। বাবা এদিকে আসো, এদিক দিয়ে দেখি, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাইতেছে না। আসো আসো, তুমি সামনে সামনে যাও বাবা। এই যে কুয়াশার চিত্র, কি কঠিন অবস্থা। এই বিল্ডিংগুলো কিন্তু আমাদের বিল্ডিং থেকে খুবই কাছে, এদিক থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু আগে আরো ঘন কুয়াশা ছিল। চলো আব্বু আসো এদিকে, এদিকে আসো, এদিকে দেখি।
ঠিক
আমরা আসলে কাছে থাকলে তো অত কুয়াশা দেখা যায় না, কিন্তু দূর থেকে ও কি অবস্থা। আজকে রাতে কিন্তু একটু গরম ছিল, কাকগুলা উঠতেছে, একটু গরম ছিল, কিন্তু এতটা কুয়াশা পড়ছে এটা বুঝতে পারিনি। ভালোই কুয়াশা। এই যে আমাদের প্যারিস খাল, যেটা উদ্ধার করতে যায়া উদ্ধার হয় নাই, কেন হয় নাই তা তো আর জানি না।
কি কি আবার ময়না,
জি বাবা,
কি উদ্ধার করতে হয় না?
এই যে খালটা, এই যে এই ড্রেনটাও ঠিক করতে আসছিল না বাবা, তোমার মনে আছে? গত বছর না?
ঘর
এই যে ড্রেনটা আমাদের, এটা একটা খাল বাবা, তো খুবই,
কই দিয়েছেন?
হ্যাঁ
এটা লম্বা
হ্যাঁ আসো অন্য দিক দিয়ে দেখি।
কই মানুষ তো দেখ, আমার আমি তো মানুষ দেখ, মানে প্যাকেটে হাত দিয়ে দিয়েই হাত ধরবো
তুমি আমার হাত ধরো বাবা, আমি যেভাবে ধরছি এভাবে থাক, চলো।
ময়না।
হ্যাঁ
এটা এটাতে কোনো মানুষ দেখলাম না তো,
কোথায় দেখো নাই বাবা?
যে লম্বা লম্বাতে টাঙ্কিতে।
ড্রেনে?
হ্যাঁ
আসো। ড্রেনে এখন তো শীত বাবা, এখন ভোর না,
হুম
ভোরে তো মানুষ থাকে না রাস্তায়। কি শীতে কেউ বের হয়? ময়না ভিডিও করার জন্য বের হয়েছি। একটু আগে এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল না, আমি ঘরে জানালা দিয়ে দেখেছি। এই সাইডে এই যে যত বিল্ডিংগুলো আছে কিছুই দেখা যাচ্ছিল না। আস্তে আস্তে এগুলি আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা হলো কোথাও কোথাও কুয়াশাটা ঘন, কোথাও কোথাও হালকা হয়ে যাচ্ছে বাতাসের সাথে সাথে। রাতেও বাতাস ছিল না, এখন আবার বাতাস হচ্ছে একটু একটু, যার কারণে কুয়াশাগুলি সরে যাইতেছে। চড়ুই পাখি ডাকতেছে বাবা।
বাবা দেখো ছোট ছোট সব আম আম না বুড়োই পড়ে যাইতেছে।
হ্যাঁ
বাবা দেখো ছোট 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 পাখি
হ্যাঁ, ছোট ছোট চড়ুই পাখি।
এতটুকু।
ওই যে কবুতরও উঠতেছে বাবা, কবুতর উঠতেছে।
ময়না দেখো, হ্যাঁ ময়না দেখো কতটুক, এতটুক মাত্র বয়সটা, আর ওরা শিক্ষাই গেছে।
হুম, দেখি বাবা এদিকে, তুমি ওদিকে দাঁড়াও তো বাবা, দেখি আমার দিকে তাকাও একটু। সালাম দিয়ে দাও সবাইকে, বলো সবাইকে, বলো শীতের শুভেচ্ছা থাকলো।
আসসালামু শীতের শুভেচ্ছা।
<laughs> আসসালামু আলাইকুম।